শুনেছিস, গত রাতে আবার গোরস্থানে ঘন্টা বেজেছে? হুম, আমি তো নিজের কানে শুনলাম, ঘড়ির মতো টিকটিক করে আর একবার ঢং।
দেখ দেখ, ভূত প্রেতে বিশ্বাস করিস না, আর এখন নিজের মুখে শোনালি।
আরে ভাই, গোরস্থানের ঘণ্টা তো অনেক আগেই খুলে নেওয়া হয়েছিল, তাহলে বাজে কিভাবে?
চল না আমরা আজ রাতে গিয়ে দেখি কে বাজায় ঘন্টা। যাবি বলছিস? তাহলে তো গেলে হয়, গিয়ে দেখে আসবো যে কে বাজায় এভাবে। আজ আমরা দেখেই ছাড়বো কে বাজায় ঘন্টা এভাবে।
তুই আগে ঢোক, তোর সাহস বেশি। কিছুই তো নেই, তবে আওয়াজ এলো কোথার থেকে?
ওইটা দেখ।
আরে, ওটা একটা বাক্স মনে হচ্ছে। চল তো গিয়ে দেখি ওর ভিতর কি আছে।
ঘন্টাদার গোরস্থান, লক্ষ্মীনারায়ণ পালের গোপন কাহিনী।
ওরা তো গ্রামের জমিদার ছিল এক সময়।
তাহলে কি তাদেরই কিছু অভিশাপ?
এই জমিতে কারো অধিকার নেই, শুধু আমার। যে বাধা দেবে তার জায়গা গোরস্থানে।
ঠাকুর, এই অহংকার যেন ওর ঘণ্টা হয়ে বেজে ওঠে গোড়ে।
কে বলবে এই গোরস্থানের এক কোণেই তার সমাধি রয়েছে, আর সেখান থেকেই ঘণ্টা বাজে।
খাতায় লেখা, প্রতি দশ বছরে একবার ঘন্টা বাজে, কারণ না কারোর আত্মা তখন মুক্তি চায়।
এবার বাজলো, কার আত্মা এবার মুক্তি চাইছে? কেউ কি বেঁচে আছে যে এই ঘটনার সাক্ষী ছিল? বুড়িমা, আপনি কি জমিদার লক্ষ্মীনারায়ণ পালের বিষয়ে কিছু জানেন?
আমি লক্ষ্মীনারায়ণ পালের কন্যা। সেই ছিল দানব, কিন্তু শেষে অনুতপ্ত হয়। তার শেষ ইচ্ছা ছিল কেউ যেন তার ক্ষমা প্রার্থনা পড়ে শোনায়।
কোথায় সেই ক্ষমা চিঠি?
গোড়ের নিচে রাখা সেই ঘণ্টাটির তলায়।
একটা চিঠি বের হয়, আর তাতে লেখা,
আমি ক্ষমা চাই, আমি অন্যায় করেছি। এই ছিল এক পাপী জমিদারের শেষ কণ্ঠস্বর।
ভয় ছিল, কিন্তু কিছু ভয় মুক্তিও দেয়।
কখনো কখনো মৃতরাও চায় যে জীবিতরা তাদের কথা শুনুক। তাই হয়তো গোরস্থানের ঘন্টা মাঝে মাঝে বাজে মনুষ্যত্ব জাগাতে।